আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল রিহান বাবু অনেক বেশি কান্নাকাটি করার পর এখানে বসেছে কেক খাওয়ার জন্য। তার আপু মাদ্রাসায় চলে গেছে বলে সে অনেক বেশি কান্নাকাটি করলো, আর আপা আপা বলে অনেক বেশি কান্নাকাটি করে এখন বসছে খেতে। আজকে এত পরিমাণ জ্বালাইছে আমাকেও। আর এইখানে রুবাইয়ের বাবা আমার পছন্দের আম নিয়ে আসছে। এর আগের আমও একটা রয়ে গেছে, ওইগুলাই শেষ হয় নাই। যেহেতু আমার একা খাওয়া হয়, রুবাইয়ের বাবাও খায় না, আর হচ্ছে রুবাইয়ারে একদমই খাওয়াইতে পারি না। রিহান বাবু একটু একটু খায়, কিন্তু রুবাইয়াকে একদমই আমি ফল টল খাওয়াইতে পারি না। আগের বার যে আমটা আনছিল ওটা হচ্ছে রূপালি আম, আর এটা হচ্ছে হাড়িভাঙা আম। এই আমটা আমার অনেক বেশি পছন্দের। এবার আনছে তিন কেজি। তো এগুলো আমি নিয়ে আসার পর এগুলা গুছায় রাখতেছিলাম। আমগুলো আমার কাঁচা খেতে অনেক বেশি ভালো লাগে, পাকা আম আমার একদমই পছন্দ না। আর আজকে রুবাইয়া অনেক বেশি বায়না করছিল যে সে পুরি খাবে। দোকানেও আজকে পুরি বানাইতেছিল না, যেহেতু সারাদিন বৃষ্টি, এর জন্য কি করব, তাই বাসায় বানিয়ে দিতেছিলাম। আমার এগুলা বানাইতে অনেক বেশি ঝামেলা লাগে, কারণ রিহান বাবু অনেক বেশি ডিস্টার্ব করে। আগে অনেক বেশি বানাইতাম, এখন আর বানানো হয় না তেমন একটা। তো আজকে বানাইতে বসছি। আমি যখন বানাই তখন একসাথে অনেকগুলা বানাই, যাতে তাদের খেয়ে তৃপ্তি মিটে। রুবাইয়ার একটা কিছু মনে হলে সে একদমই আর চুপ করে না, সে ওইটা বলতেই থাকে বলতেই থাকে। তো আর কি করার, এর জন্য বানাতে বসে গেলাম। রুবাইয়া এই ভাজাভাজি জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে আমার মতো। রিহান বাবু তেমন একটা এইগুলা পছন্দ করে না তার বাবার মতো। রুবাইয়া সিঙ্গারা, পুরি, তারপরে হচ্ছে পরোটা, সে এগুলা অনেক বেশি পছন্দ করে। যদিও এগুলা বেশি খাওয়া ঠিক না, তারপরও ও পছন্দ করে, আর কি করার। এদিকে রিহান বাবু হচ্ছে বসছে খেতে, তো সে সেটা আর খায়নি, এর জন্য তাকে অল্প ভাত মেখে দিলাম। তো ওগুলা নিয়ে সে দুষ্টামি করছিল আর সব ফেলে দিল।